রাজ্যের সাতটি বিধানসভা আসনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী রাজ্যে ভোটার রয়েছেন আঠাশ লক্ষ একানব্বই হাজার বিরাশি জন। এদের মধ্যে মহিলা ভোটার চোদ্দ লক্ষ চল্লিশ হাজার দুশো নিরানব্বই জন, পুরুষ ভোটার রয়েছেন চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার সাতশো ন জন, তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন চুয়াত্তর জন, সার্ভিস ভোটার রয়েছেন এগারো হাজার পঁয়ত্রিশ জন। এদের মধ্যে পুরুষ ভোটার দশ হাজার আটশো তিরিশ জন এবং মহিলা ভোটার দুশো পাঁচ জন। চূড়ান্ত ভোটার তালিকা অনুসারে গত এক বছরে চৌত্রিশ হাজার পাঁচশো সতেরো জন নূতন ভোটার যুক্ত হয়েছেন চূড়ান্ত তালিকায়। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশকে ভিত্তি বছর ধরে ভোটার তালিকায় বিশেষ সংক্ষিপ্ত সংশোধনীর পর চূড়ান্ত ভোটার তালিকায় ভোটার ছিলেন আঠাশ লক্ষ ছাপ্পান্ন হাজার নশো পঁচিশ জন, যার মধ্যে চোদ্দ লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো বাহাত্তর জন পুরুষ, চোদ্দ লক্ষ একুশ হাজার ছশো উনআশি জন মহিলা এবং চুয়াত্তর জন ছিলেন তৃতীয় লিঙ্গের ভোটার। এদিকে নির্বাচন কমিশন প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকা অনুসারে ভোটার তালিকায় নতুন নাম নথিভুক্ত করার ক্ষেত্রে এগিয়ে রয়েছে নারী ভোটাররা। খসড়া ভোটার তালিকায় এক্ষেত্রে যেখানে লিঙ্গ অনুপাত ছিল নশো একানব্বই, সেখানে চূড়ান্ত ভোটার তালিকায় তা বেড়ে দাঁড়িয়েছে নশো তিরানব্বই। ভোটার তালিকায় ত্রিপুরা লিঙ্গ অনুপাত যেখানে নশো তিরানব্বই, সেই ক্ষেত্রে জাতীয় গড় মাত্র নশো আটচল্লিশ। ভোটার তালিকায় মোট নতুন অন্তর্ভুক্তির সংখ্যা একান্ন হাজার তিনশো তিন রেকর্ড করা হয়েছে এবং আঠেরো থেকে উনিশ বছর বয়সী তিরিশ হাজার তিনশো নিরানব্বই জন ভোটার চূড়ান্ত তালিকায় যুক্ত হয়েছে, যার মধ্যে চোদ্দ হাজার সাতশো ছেষট্টি জন পুরুষ, পনেরো হাজার ছশো বত্রিশ জন মহিলা এবং একজন হলেন তৃতীয় লিঙ্গের ভোটার। মোট বারো হাজার চারশো তিরিশ জন মৃত ভোটারকে মুছে ফেলা হয়েছে চূড়ান্ত ভোটার তালিকা থেকে। উল্লেখ করা যেতে পারে, পুনর্বাসন প্রাপ্ত রাজ্যের ব্রু রিয়াং সম্প্রদায়ের যোগ্য ভোটারদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে চূড়ান্ত ভোটার তালিকায়। এদিকে বর্তমান সারা রাজ্যে ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে তিন হাজার তিনশো বাহান্নটি বলেও জানিয়েছে নির্বাচন commission. Bureau report, News Now.